আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। এই দেখুন জায়েদ মাদ্রাসা থেকে আসছে, ওখানে দাঁড়িয়ে বলছে আম্মু আম্মু। তারপর আমি দেখি কি ওর হাতে একটা উপহার, তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর কি হয়েছে বলো?
আমি এই দ্বিতীয় হয়েছি উসনে এই ফার্স্ট হয়েছি, আমার এই উপরটা দিচ্ছে।
তাই? ফার্স্ট না, তুমি দ্বিতীয় হয়েছো।
দ্বিতীয়ই তো বলি।
তানজিমুল উম্মাহ প্রি হিফজ মাদ্রাসা খুলনা শাখা হুসনে সাউদ প্রতিযোগিতা দ্বিতীয় হয়েছো। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে তো, সুন্দর একটা উপহার দিছে তো। তা তুমি খোলো, আমি দেখি কি দিল। ব্যাগ রাখো, ব্যাগ টুপি এগুলো খোলো, খুলে চেয়ারের উপরে রাখো।
আইডি কার্ডটা আমার কাছে দাও। আইডি কার্ড।
দেখি কি পুরস্কার দিল তোমাকে, একটু দেখি তো। সাবধানে খোলো,
গাইস, এটা এমন ভাবে প্যাক করছে, অনেক সুন্দরভাবেই প্যাক করছে।
আস্তে সাবধানে খোলো। হ্যাঁ, এই যে টেপগুলো আস্তে আস্তে খোলো। ও, একটা পিরিজ, সুন্দর হয়েছে,
আরে ভাই, আমি
সুন্দর তো, আমি অনেক খুশি হয়েছি। এই দেখুন গাইস, জায়েদ এই উপহারটি পেয়েছে মাদ্রাসা থেকে। ও দ্বিতীয় স্থান অধিকার করছে হুসনে সাওয়াতে। এই যে এই উপহারটিও পেয়েছে, মাশাল্লাহ। আমি অনেক খুশি হয়েছি, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
তাই তাই অনেক খুশি হয়েছি আমি।
গাইস, এই পিসটা অনেক সুন্দর, আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। তুমি যে উপহারটি পাইছো আমি অনেক খুশি হয়েছি, অনেক। আমি তোমার জন্য দোয়া করি আপু, তুমি অনেক বড় হও। অনেক খুশি হয়েছি।
গাইস, আমি কিন্তু
উপহারটি বড় কথা না, ও যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে নিজ দায়িত্বে, এটাই আমার কাছে অনেক বড় বিষয়।
কিন্তু আমার মতনই নর্মাল আছে, আমি কিন্তু কোনো পুরস্কার কিছু পাইনি।
দেখুন গাইস, ওর বড় যে দুইজন, জাওয়াদ এবং সাফা, ওরা কিন্তু কিছুই পায়নি, আর কিন্তু ও ছোট হয়ে যে প্রতিভাটি দেখিয়েছে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। তো গাইস, আপনাদের সাথে এই একটু খুশির মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই আর কি। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।